আমার মন বসে না পাথরে, ইট পাথরের পাহাড়ে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল। Hello guys, this is Nijhum Sarkar from, আজকে আমরা আছি 2500, that's mean এটা 2500 না, এটা হচ্ছে ফেরিঘাট, 2500 ফেরিঘাট মেবি। সো আমরা একটা শোতে যাচ্ছি, মেবি শোটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। সো আমার সাথে আছে প্যাডিস্ট আছে শফিক হায়দাও, that's mean ক্যামেরার পিছনে যিনি আছেন তাকে আমি পরে দেখাবো। আর অবশ্যই আপনারা যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, নিঝুম সরকার লিখে ইউটিউবে আমার টেলিভিশনের গানগুলো দেখবেন, আমার প্রোগ্রামগুলো দেখবেন এবং চলচ্চিত্রের তারকাদের সঙ্গে যে আমার অভিনয়গুলো আছে সেগুলো আপনারা দেখবেন। অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাইয়া আপনার গান, আপনার ডায়লগ, অভিনয় কিভাবে পাবো? সো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা ফেসবুক, ইউটিউব বা মোবাইল ইউজ করেন, আপনি ফেসবুকে হোক, গুগলে হোক, ইউটিউবে হোক, শুধু নিঝুম সরকার লিখলেই আপনারা আমার অসংখ্য অ্যালবামের গান।
80 টাকা, 80 টাকা, 80 টাকা। হ্যাঁ ভাড়া জানলাম।
Oh my God, guys, আমি পুরো ভয় পেয়ে গেছি।
আর ঘাটে লাগবো 10, ঘাটে লাগবো 10 টাকা।
First take my bad luck, I do not know that what this situation.
না, এপারে আছি আমি। টাকা লাগবো তো 110 টাকা কেন?
পানিতে নেমে গেছে দেখেন।
কয়জন? 14 জন না?
আসলে আমার খুবই ইচ্ছা করে এরকম গাইস যে আমি একটু মাঝে মাঝে গাটা ছেড়ে দিয়ে মানে পুকুর টুকুর বা নদীতে গোসল করি, বাট হয় না।
13 জন। সোহেল, সোহেল এলো, সোহেল এলো, সোহেল, সোহেল এলো,
বাই the way, যে জন্য ভিডিওটা করা,
সোহেল, সোহেল, 13 জন। হ্যাঁ,
ওই দেখেন একটা নৌকা থেকে একটা নৌকা,
মির্জাপুরের
কে কোথা থেকে আসলো কি জানি জানি না। এটা যেন এক অন্যরকম অনুভূতি, অন্যরকম প্রকৃতি, মানে আবহমান গ্রাম বাংলার লোক সংস্কৃতির যে বিষয়টা থাকে বাংলার, সেরকম একটা বিষয়।
ওই যে জাহাঙ্গীর ভাই বলে ফোন দিয়েছিল। 100 চালাবো না ভাই।
যাই হোক, আমরা এই নৌকাটা মানে আমরা এই ঘাটটা পার।
আর বাইরে আমরা যে সিঙ্গারা মিঙ্গারা।